আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তিস্তা ব্রিজ। যে তিস্তা ব্রিজটা আপনারা অনেকে নাম শুনেছেন, কিন্তু আপনারা চোখে এখনও দেখেন নাই। তা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখেন, তাহলে এখানে তিস্তা ব্রিজে অনেক কিছু দেখতে পান। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আজকে তিস্তার ব্রিজের পানি একটু বেড়ে গেছে, তিস্তা নদীতে পানি বেড়ে গেছে। দেখতেছেন আপনারা, সেই স্রোত যাইতেছে। আর তিস্তার ব্রিজের একটি দরজা খুলে দেওয়া হয়েছে। এখানে অনেক কয়েকটি দরজা খুলে দেওয়া হয়েছে। প্রথমেই আপনারা দেখতে পাবেন, আপনারা যখনই ব্রিজে উঠবেন তখন এই দুই মুখাতে দেখতে পাবেন, আর সেখানে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি করে দরজা খুলে দেওয়া হয়েছে, উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। সেই দরজাগুলো দিয়ে পানি যেতে, সেই স্রোতে পানি যাইতেছে। তা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তাই আপনাদেরকে আসতে হবে সকাল সকাল। সবচেয়ে আপনারা মজা পাবেন যদি আসেন এখানে। সন্ধ্যার আগে আগে আপনারা আসলে এখানে অনেকগুলো আপনারা জিনিস দেখতে পাবেন। তা প্রিয় দর্শক বন্ধুরা, তাই আমার ভিডিওটা অবশ্যই যদি গেলে আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিবেন। তা প্রিয় দর্শক বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা প্রিয় দর্শক বন্ধুরা, তাই আর বেশি কথা না বাড়িয়ে সামনের দিকে চলে যাই। তা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা সেই ব্রিজে উঠতে পারলাম। তা এখানে অনেক জিনিস রয়েছে। এখানে একটি বিজিবি ক্যাম্প রয়েছে। বিজিবি ক্যাম্পে কত সুন্দর অনেকগুলো জিনিস রয়েছে, সেখানে আপনারা আসলে অনেক রকমের পিক তুলতে পারেন এবং ভিডিও করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের এখানে জিনিস রয়েছে। আরও নতুন নতুন এখানে পার্ক বসানোর জন্য এখানে চতুর্দিকে ঘেরানো হচ্ছে এখানে দর্শক বন্ধুরা। বন্ধুরা, এখানে বিজিবি ক্যাম্প রয়েছে। বিজিবি ক্যাম্পে অনেক রকমের আপনারা মুরগি দেখতে পাবেন। যে আমরা ঢুকেছি বিজিবি ক্যাম্পে, এখানে দেখতেছেন বিজিবি ভাইরা মুরগিকে পানি দিতেছে। এখানে আপনারা মহিষ, ছাগল, অনেক রকমের জিনিস দেখতে পাবেন। এখানে বসার জন্য সুন্দর একটি তারা জায়গা করেছেন। সে জায়গাটা আপনারা এখানে দেখতে পাবেন এবং বসে বসে অনেক রকমের আপনারা ছবি তুলতে পারবেন, পিক তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। তা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা অল পরিবার নিয়ে আসবেন। অল পরিবার নিয়ে আসলে আপনারা অনেক এখানে মজা পাবেন। তাছাড়া আপনারা যদি যে সকল ভাইরা সিঙ্গেল আছেন তারা এখানে আসলে মজা পাবেন না। তার কারণ সিঙ্গেল যে কোনো এখানে মজা নেই। পরিবার সহ গেলে খুবই মজা পাবেন, আর সিঙ্গেল গেলে আপনারা ওখানে মজা পাবেন না। তা প্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনও আসেন নাই তারা অবশ্যই এখানে আসবেন। আসলে আপনারা খুবই আনন্দিত হবেন এবং ব্রিজটি দেখে আপনারা খুবই ভালো লাগবে আপনাদেরকে। এখানে এই ব্রিজটাতে 42টি দরজা রয়েছে। আশা করি দর্শক বন্ধুরা আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে এবং যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।